সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী শিক্ষার্থী ঐক্য ফোরাম থেকে। আমার সাথে আরো আছে বিভিন্ন সেন্ট্রাল ইলেকশন, বিভিন্ন পোস্ট ইলেকশন করা প্রার্থীরা, হল প্রার্থীরা। আসলে আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে নির্বাচন কমিশন থেকে জাতীয়তাবাদী শিক্ষকের সভাপতি, জাতীয়তাবাদী ফোরামের সভাপতি মাফরুহী সাত্তার স্যার, যে নির্বাচন কমিশনের একজন সদস্য ছিলেন, তিনি পদত্যাগ করেছেন। আসলে এই মুহূর্তে নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করা প্রহসন ছাড়া কিছু নয় বলে আমরা মনে করছি। তিনি নির্বাচন কমিশনে আছেন এতদিন ধরে, গতকালও তিনজন তিনজন বিএনপি মন্ত্রী শিক্ষক নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করলো, তখনও তিনি পদত্যাগ করতে চায় নাই, কিন্তু আজকে শেষ মুহূর্তে এসে পদত্যাগ করাটা আমাদেরকে বিভিন্ন প্রশ্নের আভাস দেয়, আমাদেরকে বিভিন্ন কিছু ইঙ্গিত দেয়। আমরা জেনেছি তিনি চেয়েছিলেন, তিনি ব্যক্তিগতভাবে চেয়েছিলেন নির্বাচন নির্বাচনের ফলাফল স্থগিত করতে, কিন্তু নির্বাচন কমিশনের বাকি সদস্যরা সেটা মেনে না নয়, তিনি নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেছে। আমরা একটা সময় মাফরুহী সাত্তার স্যারকে গণতান্ত্রিক আমি শিক্ষক বলে চিনতাম, কিন্তু আজকে মাফরুহী সাত্তার স্যার ওনার আচরণের মাধ্যমে পরিচয় করিয়ে দিলেন যে উনি গণতন্ত্র বিরোধী এবং জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম গণতন্ত্র বিরোধী অবস্থান নিলেন। আমরা দেখছি যখন সুন্দর একটা ভোট গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে ভোট ভোটদানের জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এবং দুঃখের বিষয় যে আমরা ফলাফল পেতে দেরি করছি, বাট ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা ছিল না, ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো বিতর্ক ছিল না। এবং যখন জাতীয়তাবাদী ছাত্রদল এবং বামপন্থী প্যানেলগুলো তাদের পরাজয় নিশ্চিত হলো, তখন তারা তখন তারা নির্বাচন বর্জন করলো। তারা নির্বাচন বর্জন করেছে বিভিন্ন অব্যবস্থাপনার কথা বলে, বিভিন্ন অব্যবস্থাপনার অভিযোগ দিয়ে। কিন্তু এই অব্যবস্থাপনাগুলো মূলত কৃত্রিম অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাগুলো মূলত আর্টিফিশিয়াল ক্রাইসিস, যেগুলো তৈরি করেছে নির্বাচন কমিশনের ভিতরে বসে থাকা বিএনপি মন্ত্রী নির্বাচন কমিশনার।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব আজকের পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওটি এমন কিছু তথ্য আছে যে তথ্যগুলো আপনার জানা নেই, যে তথ্যগুলো আপনি জানেন না, যে তথ্যগুলো আপনাদেরকে জানানো উচিত, এবং এই তথ্য নিয়ে আপনারা আলোচনা করুন। এই জাতিকে বাঁচান, এই ভূখণ্ডকে বাঁচান, এই সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য আজকের ভিডিওটিকে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাকসু নির্বাচনে নির্বাচন কমিশনারের পদত্যাগ, এটার বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং এই পদত্যাগ কেন করালো, কে করালো, কিভাবে করালো, কোথা থেকে এই বিষয়টি আসলো। আজকে আমরা যতটুকু তথ্য পেয়েছি, জানতে পেরেছি, জাকসু নির্বাচনের ফলাফল গত রাতেই দেওয়া যেত, সম্ভব ছিল, কিন্তু সেটা দেওয়া হয়নি। এই কারণে বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু সহ তারেক রহমানের এখানে একটা ব্যাপক হারে একটি অন্তর্কন্দল হচ্ছে। এবং এটা এই যে সন্ধ্যার সময় আমরা দেখতে পাইছি যে এই নির্বাচন কমিশন কি বলেছেন, আমি বিগত দিনে কিভাবে কাজ করেছি, রাজপথে আমি কোনো ভয় ডর করি নাই, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করি নাই, কিন্তু এই যে নির্বাচন কমিশন, এটা কি জানেন? এইটা কি? এইটা পদত্যাগের বিষয়টা হচ্ছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি, হিসাব করেছেন, এটা কিন্তু জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি তিনি, তিনি কিন্তু বিএনপির শিক্ষক নির্বাচন কমিশন। এই বিষয়টা খেয়াল করবেন আপনারা, গভীর আলোচনা আজকে আপনাদের এই বিষয় নিয়ে তথ্যপূর্ণ আলোচনা দিব। আজকের আলোচনাটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। দেশে প্রবাসে কাছে দূরে আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি, আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করব, বাংলাদেশে আবার সেই স্বৈরতন্ত্রের আবির্ভাব ঘটেছে। আওয়ামী লীগ যে পথে হেঁটেছে, বিএনপি সেই পথ ধরে হেঁটেছে, হাঁটছে। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো, কারণ আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য কোথায়, কি বিষয়, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা আপনাদেরকে জানাতে চেয়েছি, যেটা বলতে চেয়েছি, সেটার মৌলিক কারণ হচ্ছে আওয়ামী লীগ কী কাজটা করত, মব তৈরি করত, ভিসিকে, প্রধান উপদেষ্টাকে এবং বিভিন্ন মহলে সচিবকে নির্দেশ দিয়ে দিত এই কাজটি করা যাবে না। মিডিয়াতে সাংবাদিকদেরকে এভাবে বলে দিত, প্রডিউসারকে বলে দিত এই কাজটি করা যাবে না, এই নিউজটি পাবলিশ করা যাবে না। ঠিক তেমনি বিএনপি একই পথে হেঁটেছেন। বাক স্বাধীনতা হারাতে যাচ্ছে বাংলাদেশের মিডিয়া, বাক স্বাধীনতা পাবে না, কারণ কয়েকটি মিডিয়া কিনে নিয়েছেন, যেমন আরটিভি, এনটিভি এবং মাইটিভি, মানে এই কয়েকটা টেলিভিশন আমরা দেখতে পাচ্ছি বিএনপি একেবারে সরাসরি কিনে নিয়েছে। তারা এখন তাদের দিয়ে সম্প্রচার করছে। আর এদের প্রচারের মানে জামাত বিরোধী প্রচার সম্প্রচারের ব্যস্ত আছেন আম তারেক, অর্থাৎ গণ অধিকার পরিষদ থেকে লাথি মেরে তাকে বের করে দিয়েছে, সে আম তারেক এখন জামাত শিবিরের বিরোধিতায় সর্বক্ষণ লিপ্ত থাকে। এ বিষয়ে আমি কথা বলবো না, আমার যে মুখ্য মানে লক্ষ্য উদ্দেশ্য সেটা নিয়ে আমি কথা বলবো। আজকের যে আলোচনা শিরোনাম সেটার বিষয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন হলো জাকসু, সেটার সর্বসাকুল্যে হয়তো বা দশ হাজার ভোট কাউন্ট হয়েছে বা নয় হাজার ভোট কাউন্ট হয়েছে। আর ডাকসুতে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট কাউন্ট হয়েছে উনচল্লিশ হাজার। উনচল্লিশ হাজার ভোট কাস্টিংয়ের পরে সেটা রেজাল্ট দিয়েছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। সেখানেও কিন্তু বিলম্বিত হয়েছিলেন। ভোট কাস্টিং করার পরে ফলাফল মানে প্রচার করার ক্ষেত্রে কিন্তু বিলম্বিত করা হয়েছিল, সেখানেও কিন্তু আবির্ভাব ঘটেছিল বিএনপির। কিন্তু সেখানে মৌলিক যে কাজ, উপাচার্য অর্থাৎ ভিসি যে সেখানে শক্ত অবস্থানে ছিল, এই শক্ত অবস্থানে থেকে তিনি সেখানে কিছু করতে দেয়নি। তাই সেখানে নির্বাচনের ফলাফলটা আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি, সেটা পরিলক্ষিত হয়েছে। আজকে যে বিষয়টি ঘটছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদল অর্থাৎ বিএনপি পন্থীর যে টিম আছে, যে প্যানেল আছে, তারা সর্বসাকুল্যে হয়তো এক থেকে দেড় হাজার ভোট পাবে। এই এক দেড় হাজার ভোট যদি এগারো হাজার ভোটের মধ্যে বা বারো হাজার ভোটের মধ্যে যদি দুই হাজার ভোট তারা পায়, তাহলে নাকে মুখে চুনকালি দেওয়ার চেয়ে, খত দেওয়ার চেয়ে আরও বেশি অবস্থা খারাপ। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য করে তারা একের পর এক একের পর এক ষড়যন্ত্র করেছে। তারা বলেছে না ওএমআর মেশিনটা জামাত প্রার্থী থেকে কিনছে, জামাতের সমর্থিত দোকান থেকে কিনছে না, এটা কিন্তু বিএনপির কাছ থেকে কিনছে। এবং বিএনপির কাছ থেকে কেনার মৌলিক বিষয় হচ্ছে এই জাকসু নির্বাচন কমিশনের যে নির্বাচন তদারকি করবে, পরিচালনা করবে, তাদের কিন্তু টিমটি হচ্ছে বিএনপি থেকে গঠন, বিএনপি সমর্থিত প্যানেল থেকে গঠন হয়েছেন। সুতরাং এই প্যানেলের কাজটি হচ্ছে তারা কিভাবে ওএমআর মেশিন কিনবে, কোথা থেকে কিনবে, কিভাবে কিনবে, কাদের কাছ থেকে কিনবে, জাগতিক বিষয়, সামগ্রিক বিষয়গুলো কিন্তু তারা দেখাশোনা করেছে, দেখভাল করেছে। সুতরাং তারা কখনোই জামাত সমর্থিত, জামাত কর্মী, জামাত নেতা এই ধরনের কোনো কিছু এখানে নেই। এটা সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা এবং সেটাকে একটা মব তৈরি করেছে। আপনাদের কাছে আমি যেটা বলতে চেয়েছি, আজকে সন্ধ্যার সময় যখন দেখলো ছাত্র শিবির মাঠে নেমেছে, বিভিন্ন দিক থেকে চাপ আসতেছে, শিক্ষার্থীরা চাপ দিচ্ছে, তখন নির্বাচন কমিশনের এই নির্বাচন কমিশনার বলছেন, এই অধ্যাপক মাফরুহী সাত্তার, তিনি বলেছেন কি, আমি কাউকে ভয় পাই না, কয়েক ঘন্টার মধ্যে আমি রেজাল্ট ফলাফল দিয়ে দেব। এখন এসে বলছে যে আমি পদত্যাগ করছি, আমি পদত্যাগ করলাম। কি কারণে পদত্যাগ করলাম?
কি কারণে পদত্যাগ করলাম? এখানে আমার দেশে লিখছেন, দেখেন তিনি বলেন লেভেল প্লেয়িং ফিল্ড বলতে আমরা যা বুঝি নির্বাচনে সেটি ছিল না। আমি যাতে পদত্যাগ না করি সেজন্য গতকাল থেকে আমার উপরে চাপ ছিল, তবুও আমি পদত্যাগ করছি। জাকসু নির্বাচনের ভোটার এগারো হাজার সাতশো তেতাল্লিশ জন, এর প্রায় আটশো সাতষট্টি আটষট্টি শতাংশ ভোট পড়েছে। কেন্দ্রীয় সংসদে মোট পঁচিশটি পদে লড়েছেন একশো সাতাত্তর জন প্রার্থী। ভিপি পদে নয় জন ও জিএস পদে আটজন প্রার্থী ছিলেন। উল্লেখ্য, বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এই একই ব্যক্তি কিছুক্ষণ আগে একটা সংবাদ সম্মেলন করে বলল, আমি কাউকে ভয় পাই না, আমি এই নির্বাচনের ফলাফল ঘোষণা করার জন্য ব্যস্ত আছি, আমি খুবই উদ্বিগ্ন আছি, আমি তাড়াতাড়ি এই রেজাল্টটি বা ফলাফলটি আমি প্রকাশ করবো আপনাদের মাঝে কয়েক ঘন্টার মধ্যে অথবা আজ রাতের মধ্যে, এইভাবে কথা বলেছেন। যখনই তিনি এই ফলাফল প্রকাশ করতে গিয়ে পদক্ষেপ নিলেন, তখন বিএনপি থেকে নেতারা ফোন দিয়েছে, তারেক রহমান হ্যালো, তোমাকে তো বলেছিলাম এই এই ফলাফল প্রকাশ করা যাবে না, তোমাকে তো বলছে এটা বিলম্বিত করতে, তোমাকে তো বলছে এটা মানে বানচাল করতে, তুমি কিসের কি, তুমি এখানে কেন এটাকে ফলাফল দিবা, তুমি ফলাফল দেওয়ার কে? তখনই বলছে যে আমার তো শিক্ষার্থীদের চাপ, আমার তো রাজনৈতিক দলের চাপ, আমার তো শিবিরের চাপ, চারিদিকের চাপে পড়ে গেছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের চাপ, আমি চারি চাপের পড়ে মানে একটা ঘোলে পড়ে গিয়েছি, একটা জাতাকলে পড়ে গিয়েছি, তাহলে আমি কি করতে পারি এখন? তখন বলছে তোর কিচ্ছু করার দরকার নেই, তোকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ কর, সব সমস্যা আমরা সমাধান করে নিচ্ছি। এই ব্যাপারটা বিএনপি থেকে আসছে। আপনাদের কাছে আজকের যে বিষয়টি দেখিয়েছি, আজকের যে কথাটি বলেছি, এই কথাগুলো বাস্তব এবং চিরসত্য কথা। আপনাদের কাছে অনুভূতি, আপনাদের বাণী, আপনাদের মানে অ্যানালাইসিস, আপনাদের চিন্তা ভাবনার সমস্ত কিছুকে আমাদের কমেন্ট বক্সে জানতে চাই যে একজন নেতা, একজন দায়িত্বশীল যখন তার স্থান থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে গিয়েছে, তখন তাকে প্রভাবিত করে তাকে পদত্যাগ করিয়েছেন বিএনপির তারেক রহমান সহ বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাকে বলেছে তুই কে, আরে তুই কে, এই ফলাফল ঘোষণা করা আমরা নিষেধ করেছি না, আমরা বন্ধ করতে বলেছি না এটা বানচাল করার জন্য, তোকে বানচাল না করতে পারিস তুই পদত্যাগ কর, আমরা দেখছি কিভাবে বানচাল করতে হয়। এটা বিএনপি থেকে আসছে। সুতরাং আজকের বিষয়টি আপনাদেরকে যতটুকু জানিয়েছি, এই বিষয়টি কি মনে হচ্ছে? যে ব্যক্তি দশ মিনিট আগে বলছে, এক ঘন্টা আগে বলছে যে আমি আজকে ফলাফল দিব, সেই ব্যক্তি সেখান থেকে আধা ঘন্টা পরে গিয়ে তিনি পদত্যাগ করলেন, তাহলে এই দেশের মগের মূল্য হয়ে গেল না? আর আগামী নির্বাচন কি হবে? একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এখন যদি এই ফলাফলগুলো নিয়ন্ত্রণ করে যেভাবে হচ্ছে এভাবে রেজাল্ট দিয়ে যদি আগামী নির্বাচনের প্রস্তুতি নিতেন বিএনপি বা ছাত্রদল, তাহলে তারা জয়লাভ করতেন, তারা একটি মোটা অঙ্কের ভোট পেতেন এবং বাংলাদেশের ইতিহাসে তারা ব্যাপক একটি স্মরণীয় থাকতেন। কিন্তু আজকে যে ঘটনাগুলো ঘটছেন, যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, ছাত্রদল সহ বিএনপি আজকে পদদলিত হবে। তারা আওয়ামী লীগের মতো এদেশ থেকে বিতাড়িত হবেই হবেই হবে, আপনাদের বলছি। কারণ তাদের কার্যক্রম এমন পরিস্থিতিতে পৌঁছেছে যে আওয়ামী লীগকেও ছাড়িয়ে গেছে। সতেরো বছর আওয়ামী লীগ যে কাজগুলো করেছেন তার চেয়ে বেশি খারাপ কাজে এখন লিপ্ত হয়ে গেছেন বিএনপি। সুতরাং আসুন এই দেশের পরিবর্তন চাই। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা মাঠে নেমেছিলেন, তারা বৈষম্যহীন একটি সমাজ চেয়েছিলেন, একটি রাষ্ট্র চেয়েছিলেন, একটি ইনসাফভিত্তিক প্রতিষ্ঠা চেয়েছিলেন, এই দেশটাকে মব মুক্ত চেয়েছিলেন এবং বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন চেয়েছিলেন, মিডিয়া বিভাগকে সম্পূর্ণ বাক স্বাধীনতা মুক্ত চেয়েছিলেন, মানে ফ্রি চেয়েছিলেন। সেই সমস্ত বিষয়কে আবার কালো অধ্যায় হয়ে জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চেপে বসেছে। আসুন এ বিষয়ে আপনাদের কাছে বিস্তারিত তথ্য এবং আপনাদের কমেন্ট আশা করছি। এই পর্যায়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।